বিএনপির সঙ্গে আমাদের অনেক খাতিরই না, ওরে খাতির। হ্যাঁ, বড় বড় নেতারা কথা বলতে থাকে, আমি বলি, এরা আবার ফেলান করে, আমি আবার ফেলান করি, কায়দা কত বুঝলেন, খাতির আর খাতির। আমাদের অফিসে আছে, আমি আবার টুপি পরাইয়ে দেই, আবার আমার একসঙ্গে নামাজ পড়ে। আমি কইলে নামাজ টামাজ পড়েন তো ঠিক মতো? বলে হুজুর মাঝে মাঝে দুই এক ওয়াক্ত যায়। আমি বলে কেমন মুসলমান, মাঝে মাঝে পড়েন মাঝে মাঝে পড়েন না। এই আজকে অজু করে নামাজ পড়া লাগবে, এই নামাজ টামাজ পড়াইয়া খাইয়ে টাইয়া একসঙ্গে। এইবার গেল, এই অসুস্থ, ওখানে একজন রোগী স্বেচ্ছাসেবক, যাও তো মেডিকেল নিয়ে যাও। তাই যেই কথা বলতে চাইছিলাম, তা শেষ পর্যন্ত খাতিরের কোনো অভাব আছে? কিন্তু যখন 5ই আগস্টের পরে যে কার্যক্রম শুরু করছে চাঁদাবাজি, ও আমি মনে ঠিক বলিনি, মুখ দিয়ে আসতে শব্দ বেরো ভয় পাইতে কি শুরু করছে চাঁদাবাজি, স্টেশন দখল, এই বিভিন্ন ঘাট দখল, এমনকি একটা পানের বিক্রেতা কি কয় ওরে, পানের দোকানদার, ওই চাঁদার আওতার থেকে মুক্ত পায় নাই। আমি ওই কুমিল্লা যাইতে আছি, রাস্তার পাশে রহমতপুরীর বাসায় রাত্রে রয়েছে, বলছেন চেনেন রহমতপুরী হুজুরে চেনেন না? হ্যাঁ, ফল নিয়ে আসে, জিজ্ঞাসা করি দাম কেমন? বলে হুজুর এত। আমি বলি এত দাম কে? বলে হুজুর যার থেকে ফল আনছি সে বলতেছে হুজুর এই যে ফলের দোকান রাস্তার পাশে করি, দৈনিক 1000 টাকা করে চাঁদা দেওয়া লাগে। তা হুজুর আমি কামাই করি কয় টাকা? এখন আমার এই টাকা তো এই ফলের উপরেই হইবে। কথা ঠিক না বেঠিক? এখন এইটা কি ন্যায় না অন্যায়? এখন এই অন্যায় দেখার পরে চুপ থাকবো, নাহলে গঙ্গা সাথে নমু কেমনে? কি এখন বাইরে লাগবে? এখন তো বলা শুরু করছি, এই সাদাবাজির জায়গা বাংলাদেশে থাকবে না, এইটা বন্ধ করো, স্টেশন দখল বন্ধ করো, নিজেরা নিজেরা বাগবেটার সমস্যায় বাজায় 200-র উপরে খুন করছো বন্ধ করো, পাথর মারিয়া মারা বন্ধ করো। আইএমের জাহিলিয়াত আর এই বাংলার মানুষ দেখতে চায় না। যখন বলা শুরু করছি এ এখন খাতির গেছে।